না না লও, তোমার ডাক্তার দেয় লই,
ডাক্তার সাহেব আছেন?
আস্তে আস্তে যাও, বসে বসে। এই যে ডাক্তার, ডাক্তার সাহেব দেখেন তো আমার নানার কি হয়েছে।
আরে হ্যাঁ তো আমাশয় হয়ে গেছে। আপনার পায়খানা কেমন?
আরে বাবা, পায়খানা, গরিব মানুষ, পাশের বাড়ির পায়খানা পাকা করে লইছে, আমার পায়খানা হইলে সালা সোলা দিয়ে বেড়াতে লইছি।
আরে হাউটাও আমটাম পরে?
ও হাও আম টাম, ও আরেক ডাক্তার কইছিল আম টাম পড়ি না, হয় একটা আম গাছ আছে বাজান, হে আম গাছে থেকে প্রতিদিন আম পড়ে সালের মধ্যে, সকালবেলা যাই দেখি মরার ফোলা পানের লিগে একটা আমও থাকে না। কি করবো, এই কষ্টের মধ্যে রয়েছি। মানে তাড়াতাড়ি ওষুধ দিলে দেন, পেট কামড়াইতেছে বুঝছেন, খাইবার পারি না, দাঁত শিশির করে খাইবার, রাত্রে শীতে শীতে খাইবার পারি না, লড়বারও পারি না, পাশের বাড়ি নাতের খালি জ্বালায় আর জ্বালায়। কি করবো, একা একা হইয়া থাকি, খবর নাই।
আরে আপনি তো ওই আমটামের কথা কই নাই, কইছি ওই যে পায়খানা কি আমটাম পরে নাকি?
তাইলে ও ওই যে রক্তের মতন যে, জানি না, রক্তের মতন যেটি বিষ্ণু দেখা দেখবার পারি না তো, দেখবার পারি না, খুব কষ্ট হয় বুঝছেন নি, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটাই।
আর ওষুধ দিয়া দেন আমারে, ওষুধ দিলে কমবো নাকি? কমবো।
হ্যাঁ আমি ওষুধ দিতে আসি, আপনি খাইলে ঠিকঠাক মতো কমে যাইব,
ও আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে?
তো বয়া রইলাম, আর বয়া থাকবার পারি না, মানে যাইবার টাইবার পারো, ওষুধ ফষুধ দিবেন?
হ্যাঁ হ্যাঁ ওষুধ ওষুধ টষুধ দিতে হইব তো।
হ্যাঁ। ওই কই আলি আইস তুমি, কই আইস?
এই যে এই ওষুধটা, এই
আরে ওই যে ওষুধ দিতে আছে।
ওষুধ দিলে ওনার খামো।
ওষুধটা তিন বেলা খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ
ওই যে পুইরা দিছি, ওই দেখা ওইভাবে খাইবেন।
ও ওই তো তাহলে ওষুধ আছে, ওই ওষুধ হালাই দিয়ে কাগজটা পুইরা এসে খামো।
আরে না মিয়া, কি রুগী নিয়ে আইছেন মিয়া, কি উল্টা পাল্টা বোঝে।
তাহলে কি? ও
আরে ডাক্তার সাহেব আপনি মাইন্ড করেন না, হ্যাঁ কয়দিন ধরে অসুস্থ তো, আর মাথা মতো ঠিক না, হেলে উল্টা পাল্টা কয়, কিছু
ও হ্যাঁ
না আমি আমি
কিছু মনে করেন না।
হ্যাঁ ভাই বুঝে।
কিছু মনে করি নাই। আমি যদি কিছু মনে করতাম তাহলে ডাক্তার হয়েছি কি করতে? রুগীর সেবা যত্ন করাই তো আমার কাজ, রুগীর দুঃখ কষ্ট বুঝবই তো আমি, ঠিক আছে?
এটাই তো।
তাহলে আমি যেভাবে দেখা দিছি এইভাবে ঠিক আছে খাওয়াইবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর কি করবেন, ওই যে
আমি কি রাতে কি খাতা কাপড় এই গাই দিয়ে কি শুমু নাকি উদাম বাদাম শুমু?
আরে না খেতা কাপড়ে কাম হইবে না, একটা কম্বল কিনা লয়ে যাবেন, ওইটা মুড়া দিয়ে শুয়ে থাকবেন, দেখবেন যে ভালো হয়ে গেছে সবকিছু, ঠিক?
ও আচ্ছা, তাহলে আয় নাতি, আরো দেরি করবা নাকি?
না না চলো।
এই ভালো মন্দ জানায় না আমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাই আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শ্রীনগর, শ্রীনগর থানা, বারোই বারোই খালি গ্রাম, বুঝছেন নি?
ও
এই যে শীতে বাইরেবার পারি না তো, খাইবার তো পারি না, হাত বারো বেশ ভালো হতে পারি না, শীত নেই, শীতের মধ্যে হাঁটন চলন যায়নি। নাতিনকে ডাক দিলে নাতিন খালি খ্যান খ্যান করে উঠে লিখে জিততে ডাক দিই না, বুঝছেন নি?
হ্যাঁ আচ্ছা, এই দেখে না লয়ে যান, আর ভালো মন্দ জানায়েন, ঠিক আছে?
তাইলে যাই গা, আবার অনেক সময় কথা কব না। আচ্ছা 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 আচ্ছা, আপনি ভালো থাকেন, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে।
আফত কি বিদায় হইলো নাকি? কি যে রুগী আয় কইতে যে আয় কুমের খেত খামারের, জিগাই একটা কয় আর একটা, জিগাইলাম তো এই লেপটিনের কথা, হ্যাঁ কি ছাতার মাথা বুঝাই গেল বুঝলাম না। আম টামের কথা কইলাম, কি গাছের আম টাম কি নাতিমুতি খায়ালায়। ডাক্তার হয়েও আছি মহা বিপদে, কি যে করি আজকে তো ডাক্তারই ছেড়ে দিবে।